এখন দেখাই দিব জলদি জলদি করে। বলতেছিলাম যে আমাদের গোডাউনে 2000 টাকার মানে সরি 2000 পিসের বেশি ড্রেস আপনার এক পিস এক পিস এক পিস এক পিস করে আছে। এরকম ড্রেস হবে মিনিমাম 2000 পিস, আরও বেশি হবে। এক পিস এক পিস এক পিস এক পিস করে আছে। এরকম ড্রেস অনেক আমাদের আপনার দেখা গেছে যে আপনার কোনোটা মানে এত ড্রেস যে কোনোটা খুঁজতে হয়তো 2-3 পিসও পাওয়া যাবে, এরকম জমছে। যাই হোক, ওগুলা হচ্ছে অনেকে অর্ডার করে কুরিয়ার থেকে রিসিভ করে নাই, ওগুলা কুরিয়ার থেকে রিটার্ন আসছে, তারপরে এগুলো জমে গেছে, এরকম হচ্ছে। বাই the way, এই ড্রেসটা আজকে কততে নেবেন জানেন? এরকম একটা হাতের কাজের ড্রেস এক পিস আছে, কে পাবেন জানি না, যে পাবেন নিয়ে নিন। হাতের কাজ করা খুব সুন্দর একটা ড্রেস, ব্যাক্সি বয়েলের উপরে। হ্যাঁ, ব্যাক্সি বয়েলের উপরে। আইরিন খান আপু, হ্যালো আপু, কেমন আছেন? প্রিন্স অপি আপু, হাই আপু, হ্যালো আপু, কেমন আছেন? আইরিন খান আপু লিখেছেন আপনার বাড়ি কিশোরগঞ্জ। আচ্ছা, আমি কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না কেন? আমি কোনো ভিউয়ার্সই দেখতে পারতেছি না, জানি না এটা কি হবে। এই ড্রেসটা এত সুন্দর আপু, এইটাকে দেখেন, ড্রেসটা যেমন সুন্দর, এইটার ব্যাক পার্ট বা পিঠের উপরে এই কাজটা পড়বে, এই বর্ডারটা পিঠের উপরে পড়বে। হ্যাঁ, ড্রেসের পিঠের উপরে এই বর্ডারটা পড়বে। অনেক সুন্দর একটা ড্রেস, যার এটা লাগতেছে সেটা নিয়ে নিন। এটার দোপাট্টাটা আরো বেশি পছন্দ হবে আপনাদের, জানেন? এইটা ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। ট্রাস্ট মি, ড্রেসের থেকে দোপাট্টা আরো বেশি পছন্দ হবে আপনাদের। যার এই ড্রেসটা লাগতেছে চোখ বন্ধ করে নিয়ে নেন। হ্যাঁ, আর দিল্লি বুটিক্সও দেখাবো আমরা। তুমি শাড়ি পরলে তোমাকে পরীর মতো লাগে, আইরিন খান, তাই না? আমার কোনো শাড়ি আর ব্লাউজ বানানো আছে? দেখি তো, খোলো তো, শাড়ি পরে ফেলামো প্রয়োজনে। কোন শাড়ির ব্লাউজ বানানো আছে দেখি। এইটা, এটা কি? এটা পেটিকোট কেমনে হলো?
আর এটা আমরা পেটিকোট মনে হয় তুই আর মিলায় সেলোয়ার। এটা পেটিকোট মোটামুটি আছে না, মনে হচ্ছে পেটিকোট এটা আবার কইছে মিলায়
পেটিকোট কোথায়? আচ্ছা দেখো, একটা ব্লাউজ পিস আইন না, পেটিকোট মনে করে আইন না রেখে।
ব্লাউজ জামা ইয়া সেলোয়ার একটা আছে।
তাহলে এই শাড়িটা পরলে সুন্দর হতো না?
ইয়া
হ্যাঁ, আচ্ছা, so thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন।
আর এগুলো আছে।
আর সবাই লাইভটাকে কি ঠিকঠাক মতো দেখতে পারতেছেন কমেন্ট করবেন। এই যে সুন্দর একটা ড্রেস, হাতের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস, এক্সেলেন্ট একটা ড্রেস। I hope যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। হ্যাঁ, I hope যে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার আছে। এই যে সুন্দর ড্রেসটা, যার যার লাগে সে সাথে সাথে করে এটাকে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আমাদের পেজ Sanvee's by Tony তে। হ্যাঁ, আমি কিন্তু কোনো কমেন্টই দেখতে পারতেছি না। এটা কে কে নিতে চান, কোনো শেয়ারও দেখতে পারতেছি না। আপনারা সবাই একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন, একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এই যে ড্রেসটা, হ্যাঁ, এই যে ড্রেসটা আমি আমার গায়ের মধ্যে ধরে আছি, এই ড্রেসটা কিন্তু একদম সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা, সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা, হ্যাঁ সম্পূর্ণ হ্যান্ড স্টিচের কাজ করা এই ড্রেসটা। হ্যাঁ, এটা সালোয়ারের কাপড়টা দাও তো। এইটা আজকের জন্য একদম লস প্রাইসে, জানেন আমাদের প্রোডাকশন কস্টিং থেকেও কম এটাকে ছাড়লাম, প্রোডাকশন কস্টিং থেকেও কম। এটা দেখেন এরকম করে কুশি করা আছে, হ্যাঁ কুশি করা আছে। ড্রেসের দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর, অনলি 1950 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রোডাকশন কস্ট থেকেও কম এটা ছেড়ে দিলাম অনলি 1950 টাকায়। দেখেন ড্রেস যেমন সুন্দর, দোপাট্টা এরকম সুন্দর, দোপাট্টার মধ্যে ভরাট কাজ করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, 1950 টাকায় এটাকে ছাড়লাম অনলি 1950 টাকায়। যার এটা লাগতেছে সে এইটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। কাপড়টা হচ্ছে ব্যাক্সি বয়েল। দেখেন এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস আছে আমাদের কাছে, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এটা হচ্ছে কাটচুপির কাজ করা পার্টি নায়রা, পার্টি নায়রা একদম চোখ বন্ধ করে দিব। আমাদের কাছে যত এক পিস এক পিস করে ড্রেস আছে সবকিছু আমরা লস প্রাইসে ছেড়ে দিতেছি। এটা দেখেন হাতাটা দেখেন কত সুন্দর, স্লিভসটা দেখেন কত সুন্দর, হ্যাঁ স্লিভসটা দেখেন কত সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ স্লিভসটা দেখেন এরকম নাইসলি কারচুপির ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে যে আপনার এটার চারদিকে এরকম করে আপনার লেস লাগানো আছে, খুবই সুন্দর ড্রেসটা হচ্ছে এরকম করে কারচুপির কাজ করা আছে, হ্যাঁ কারচুপির কাজ করা আছে। ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্ক কটন মিক্সড, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার স্লিভসটা, হ্যাঁ এটা হচ্ছে ফ্রি সাইজ, বডি মনে হয় প্রায় 50 আছে না, বডি প্রায় 50 আছে, কারচুপির কাজ করা পার্টি নায়রা, একদম লস প্রাইসে 1250 টাকায় নেবেন এটা।
জি ম্যাডাম, জি ম্যাডাম।
এইটা 3000 টাকা নায়রা, 1250 টাকায় দিলাম, যার লাগে নিয়ে নেবেন। কারচুপির নায়রা একদম পায়ে আজকে দিল খুশি হয়ে যাবে। 1250 টাকায় দিলাম, ক্রেজি অফার, বিগ অফারে 1250 টাকা। এটা কার লাগবে? এটা আমি একটু পাগলামি করলাম বেশি এটার ক্ষেত্রে, এটা যার লাগে সে নিয়ে নেন। 1250 টাকায় দিচ্ছি, নিলেই খালি জিতবেন। 1250 টাকায় এটা দিচ্ছি, ক্রেজি অফারে, বিগ অফার। এরকম এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, এরকম কারচুপির ড্রেস 1250 টাকায় কেউ দেখছেন জীবনে বলেন? এরকম কারচুপির ড্রেস, কারচুপির কাজ করা, এইরকম নায়রা, রেডি নায়রা, পার্টি নায়রা, হাতা দেখছেন, হাতা কত সুন্দর। 1250 টাকায় দিয়ে দিলাম ক্রেজি অফারে, বিগ সেল। অনলি একজন নিতে পারবেন, অনলি একজন নিতে পারবেন। দোপাট্টাটা এরকম প্রিন্টেড, প্রিন্টেড খুব সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টাটা, বাস্তবে বেশি সুন্দর, বাস্তবে বেশি সুন্দর। দেখছেন দোপাট্টাটা এরকম এরকম করে প্রিন্টেড, খুব সুন্দর একটা দোপাট্টা। প্রাইস দিলাম অনলি 1250 টাকা। শেষ, এটা মনে করেন শেষ। এরপর আসেন এই ড্রেসটা, এইটা একটাই আছে, যার লাগবে সেটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। অনলি একটা আছে, ধরবো আর ফেলবো, যার যেটা লাগবে সেটা নিয়ে নেবেন। আ খ হাসিমি সব আপনার শ্বশুরবাড়ির কাপড়।
সব আপনার শ্বশুরবাড়ির কাপড় আছে। এটার সাথে একটা গয়না বাইর করে তো রিয়া, ওই যে গলার কানের এগুলা অনেক সুন্দর। দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর এমব্রয়ডারি অ্যান্ড আপনার খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। এত সুন্দর একটা ড্রেস, দেখেই ভালো লাগতেছে। দেখেন এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা আছে, একদম লস প্রাইসে ছেড়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার হাতাটা, ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে, হ্যাঁ ম্যাটেরিয়ালস হচ্ছে সিল্কের মধ্যে। এগুলো না, আরো দামি যে কতগুলো ছিল দামিগুলো, এটি না, হ্যাঁ
ম্যাম, আমি একটু বেরোতাম আর হচ্ছে শাড়িটা নিয়ে একটা বার্থডে পার্টি আছে তো লাগাতে হবে।
তো নিয়ে যাও, পরে বিল করে ফেলেছি। এগুলা না, দামি যে কতটি ছিল, এর মধ্যে শুধু কানের দুল। দেখো তুমি আর ফাহিমে আমার Jewellery কি করে লাইছো।
আমি করে আসল না তো
জি এটাই খুঁজতেছি, এটা কানের দুল কই? এরা আমার Jewellery গুলারে চুন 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 করে নষ্ট করে। এটা এটার কানের দুল না।
ফাহিম দেখে ওর গিফট টিফট দেয়নি।
এই Jewellery টা সুন্দর না? এটা আমার খুব পছন্দের একটা Jewellery.
এখন এটা দিয়ে দেব সাদাটা।
চট দি মহারাম দাদা, এটার সাথে তো এটার Jewellery সাদাটা কেমন করে হবে? আচ্ছা, by the way thank you so much. আমার হাতের এই সিল্কের ড্রেসটা আমি দেখাই দিতেছি, যার এটা লাগে সে এটা কিনে নেবেন। হ্যাঁ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দাও এইটার দোপাট্টাটা দাও। এইটা দেখেন, এটা দোপাট্টা একদম লস প্রাইসে নিয়ে নেবেন, একদম লস প্রাইসে নিয়ে নেবেন। এক পিস করে আছে, অনেক সুন্দর। কই সালোয়ার কানের দুল কই?
কান ফুলগুলো খাই
তো কানের দুল না পাইলে কেমনে কিনবো ওটা? মাইরালাম ওইটা কানের দুল হারাইলে। এটা আমি 2000 টাকা কিনছি, না আবার বাইর করো হবে না।
বুঝতে পারবো
এটা হচ্ছে আপনার রেডি সালোয়ার। হ্যাঁ দেখি এই ডিব্বাটা খুলো তো, না বড়টা এখানেই আছে, এটা কানের দুল মনে হয়।
এটা
দেখি আমার কাছে ধরো, এই যে এই যে বুড়ি, এই যে বলছো না এখানে আছে। আর একটা কেন, এই যে আরেকটা।
খাইলে টাকা।
ও মা, হুক কোথায়?
হ্যাঁ দাও। যাই হোক, এই সিল্কেরটা আমি দেখাই দিতেছি। এটার সাথে আমি একটা শাড়ি পরবো, এই জন্য আমি এটা পরতেছি আগে। এই Jewellery টা আমার খুব পছন্দের একটা Jewellery, বুঝছেন? By the way thank you so much. এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার রেডি সালোয়ার। এটা কততে দিব রিয়া? এটা হচ্ছে আপনার ধুতি স্টাইলের সালোয়ার, হ্যাঁ ধুতি স্টাইলের সালোয়ার, এটা ধুতি স্টাইলের সালোয়ার, খুবই সুন্দর।
1780 ম্যাডাম, এটা লাস্ট।
এটা একদম লস প্রাইসে নেবেন, Discount এটা 1780 টাকা দেওয়া হচ্ছে, বাট এটা আমি আপনাকে দিব আজকের জন্য 1550 টাকা। অনলি 1550 টাকায় আপনি এইরকম সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন। পার্টি ড্রেস, এইরকম সুন্দর একটা পার্টি ড্রেস পাচ্ছেন 1550 টাকায়। সালোয়ারটা দেখে নেন, সালোয়ারটা দেখে নেন, মাই গড, সালোয়ারটা দেখছেন কি সুন্দর ধুতি সালোয়ার, অনেক অনেক সুন্দর। যা লাগে সেটা নিয়ে নিন, শেষ। যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন। এবার আসেন একটা দিল্লি বুটিক্স দেখাবো। এই দিল্লি বুটিক্সগুলো সবাই এত পছন্দ করে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। এগুলো 5500 করেছিল, পরে আমরা এগুলোকে ডিসকাউন্টে মনে হয় 3500 না 3600 করে দিয়েছিলাম না। অনেক সুন্দর। এটার ভিতরে ইনারের কাপড়টা এরকম করে সেটিং করাই আছে, হ্যাঁ ভিতরে ইনারের কাপড়টা এরকম করে সেটিং করাই আছে। রিয়াদ, এখানে একটা কালো শাড়ি দেখছি, এই কালো কি তোমাদের কাছে এই শাড়িটা আছে? এটা হচ্ছে অনেক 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 সুন্দর। না, এটার উপরে থাকে দেখছি
এটা তো কাপ্তান, এটা আছে তিনটে ম্যাডাম, এটা বানাইছিলাম।
না, এই যে এটা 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 কি আছে? দেখি, শাড়ি মাত্র তিনটা আছে।
আর তিনটে আছে, চারটে আছে। আপনি একদিন পেয়েছেন না, ব্লাউজ বানাইছেন ম্যাডাম, আমি বানাইছিলাম ওই কালার
এটা কালো পেটিকোট আছে,
কালো পেটে ম্যাডাম।
মাইরালাম। দেখি কি কালারের পেটিকোট আছে। কেন ওই দিন না ফাহিমের কাছে কতটি পেটিকোট দিয়ে দিছি,
ম্যাম এই যে ইয়াটা ফাইলটা।
ওটা গাড়িতে রেখে দাও জাহাঙ্গীরের কাছে। রিয়াদ তোমার আমি মাইরালাম। ওকে, সো যেটা বলতেছিলাম এটা একটু দেখা দিই। তানভি লাইভটা শেয়ার দিতে থাকো। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ অনেক সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, দিল্লি বুটিক্স। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। সবাই একটা একটা করে লাভ লাইক অল দিয়ে দেন। এই ড্রেসটা এক পিস আছে, যার লাগবে নিয়ে নেবেন। এটার যত কালার ছিল সব শেষ। এটার হাতার কাজ দেখেন, এই কাজটা যাবেন আপনার হাতার মধ্যে, হ্যাঁ এই কাজটা যাবে আপনার হাতার মধ্যে। অনেক নাইস একটা ড্রেস, এই কাজটা যাবে আপনার হাতার মধ্যে। এত সুন্দর একটা ড্রেস। এটা নিয়ে দাও, দোপাট্টা দাও।
এই হচ্ছে যে এটার দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর, সিল্কের মধ্যে দোপাট্টা। হ্যাঁ, সিল্কের মধ্যে একটা অসম্ভব সুন্দর একটা দোপাট্টা, যার এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন, যার এইটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। ভিতরে ইনারের কাপড়টা সেটিং করাই আছে। দিল্লি বুটিক্সের কালেকশন, এটা একদম লসে কত ছাড়ছি? এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কত?
2550, 2550।
2550 টাকা। এই হচ্ছে সালোয়ারের কাপড়, ইনারের কাপড়টা ভিতরে সেটিং করা আছে। 2550 টাকায় এই ড্রেসটা আমরা ছাড়ছি লাস্টে, 2550 টাকায় এটা নেবেন।
নগদ একবারে Discount 2350।
2350। আচ্ছা, একবারে লস প্রাইস এটা 2350 টাকা এটা। হ্যাঁ, 2350 টাকা, আরো 200 টাকা কমে গেল না, 2350 টাকা। ভিতরে ইনারের কাপড়টা সেটিং করা আছে, 2350 টাকা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এক পিস আছে যার লাগে সে এটা নিয়ে নেবেন, এক পিস আছে যার লাগে সে এটাকে নিয়ে নেবেন। এটা দেখেন আমি শাড়িটা পরতে যাবো। হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। ড্রেসের দামানটা দেখেন, এটার ব্যাক পার্টের নিচের দিকে এরকম করে ডিজাইন করা আছে, ভিতরে ইনারের কাপড় দেওয়া আছে, সাইডে এরকম হাতার কাপড় দেওয়া আছে, হাতাটা দেখেন এরকম করে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে যে আপনার দোপাট্টা, দোপাট্টাটা খুব সুন্দর দেখেন, দোপাট্টাটাও এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, দুই পাশে এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অ্যান্ড এটাও নেবেন আপনি অনলি 2350 টাকা। 5500 টাকার ড্রেস 2350 টাকা, ভাবা যায়। বুটিক্সের কালেকশন এইগুলা দেখেন 5500 টাকার। আর রিয়াদ ভাইয়া মেবি জিএফ কে সবকিছু গিফট করে দেয়, তাই খুঁজে পায় না। সামিয়া হুসাইন মৌ বাচ্চা, রিয়াদের জিএফ না, এটা হচ্ছে সালোয়ার কাপড়। রিয়াদের একটা জিএফ ছিল, ওটা আবার ব্রেকআপ হয়ে গেছে না রিয়াদ?
আমার না, আমার কোনো দিয়ে
এই হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, অনেক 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 সুন্দর। দেখেন এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাশাআল্লাহ, খুবই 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 নাইস। এসব ফাহিমের কাজ, বুঝছেন, এসব কাজ ফাহিমরে দেওয়া হবে। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ইনারের কাপড়টা, ভিতরে সেটিং করাই আছে। 5500 টাকার ড্রেস আমরা আপনারা দিচ্ছি শুধুমাত্র
2350।
2350 টাকা। রিয়া তুমি থাকো, আমি একটু শাড়িটা পরে আসি। আমি একটু আপনাদেরকে এক মিনিটে শাড়ি পরে এসে দেখাবো, জাস্ট মিনিট সবাই ওয়েট করেন।
এই দিল্লি বুটিক্সের মধ্যে আর একটা কালার, গ্রিন কালারের মধ্যে অনেক সুন্দর। যার এটা লাগে একটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। মানে এটা এদের অন্য কালারটা, এদের দুপাট্টাটা অনেক সুন্দর আছে। মানে এটা একটা দিল্লি বুটিক্স, অনেক টাকা। আগে 5500 টাকা ছিল, এখন একবারে লস Discount প্রাইস 2350 টাকা। যার যার এটা লাগে এটা স্ক্রিনশট নেন। একবারে Discount প্রাইস 2350 টাকা। 5500 টাকা জামা 2350 টাকা। প্রত্যেকটা জামার মধ্যে অনেক টাকা লস, একটা জামার মধ্যে অনেক টাকা লস। গ্রিন কালারটা অনেক সুন্দর।
এই যে এটা সেলোয়ারটা, এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, আর ভিতরে ইনার ফিটিং করা আছে, অ্যাডজাস্ট করা আছে, অনেক সুন্দর। বুকের মধ্যে এমব্রয়ডারি সিকুয়েন্সের কাজ করা, ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা আছে, অনেক সুন্দর। যার যার এটা লাগে একটা একটা স্ক্রিনশট নিয়ে যান। একটা ড্রেস এক পিস আছে, একটা ড্রেস এক পিস, যার যার লাগে একটা স্ক্রিনশট নিয়ে। আচ্ছা, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালো কালার, কালো কালারটা আমি দেখাই দিই। এই যে এটা আরেকটা, এটা হচ্ছে লাস্ট কালার, এটা হচ্ছে লাস্ট কালার, এটা লাস্ট এক পিস। যার এটা লাগে একটা স্ক্রিনশট নিন, নিয়ে এখনই অর্ডার করতে হইব। যার যার লাগে এখনই অর্ডার করতে হইব। একটা এক পিস আছে, এটা লাস্ট কালার। এই যে এটা কালোটার দুই পাটটা হইছে এটা, এটা হচ্ছে কালোটার দুপাট্টা। প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, প্রত্যেকটা ড্রেস এক পিস করে আছে, প্রত্যেকটা জামা এক পিস। যার যার লাগে এটা এটা স্ক্রিনশট নিয়ে এখনই সাথে সাথে Sanvee's by Tony পেজে অর্ডারটা করে দিন, এখনই সাথে সাথে অর্ডার করে দিন। আমরা ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিই, এক টাকা বিকাশ নেই না, full cash on delivery. Teknaf থেকে Tetulia full cash on delivery. আমরা কোনো এক টাকাও বিকাশ নেই না। এটা যার লাগে একটা স্ক্রিনশট নিন, স্ক্রিনশট নিয়ে সাথে সাথে অর্ডারটা করে দিন। প্রত্যেকটা জামা একটা এক পিস, একটা এক পিস। আচ্ছা, একটা জামা দেখাই, ম্যাডাম যাইছিল আছে, দেখছিল এক পিস আছে, এক পিস আছে একটা জামা, এটা আমি দেখাই দিই ম্যাডাম আইতে আইতে লুকায়া। এটা হচ্ছে একটা, এটা একটা টু পিস, একটা গরমের মধ্যে পরে অনেক আরাম পাওয়া যাবে। একটা টু পিস মাত্র প্রাইস দিল 750 টাকা, 750 টাকা। যার এটা লাগে এখানে একটা স্ক্রিনশট নিয়ে অর্ডারটা করে দিন, 750 টাকা। এই যে আমি বুঝতেছি, গরমের জন্য অনেক আরাম হইব। প্রাইস মাত্র 750 টাকা, 750 টাকা টু পিস। যার এটা লাগে এখনই সাথে সাথে অর্ডারটা করে দিন। এই যে অনেক সুন্দর একটা জামা, 750 টাকা। সাথে সাথে অর্ডার করতে হইব, নাহলে আর পাওয়া যেত না। একটা এক পিস, শুধু এক পিস আছে, এক পিস। আচ্ছা ঠিক আছে, এরপর আর একটা জামা দেখেন। যারা প্রত্যেকটা একটা এক পিস, একটা এক পিস, এটাই লাস্ট। জি ম্যাম, হ্যাঁ ম্যাডাম,
এই যে দেখেন আমি একটা কি সুন্দর শাড়ি পরে আসছি।
এটাই
এটা একটা ব্যাগও ভরো, আমার বাসায় নিয়ে যেতে হবে। দেখছেন আমি কি সুন্দর একটা শাড়ি পরে আসছি। সবাই বেশি বেশি করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর শাড়ি পরা খুব ইজি, মেয়েরা নাকি শাড়ি পরতে পারে না অনেক মেয়েরা। আমি তো দৌড়ায় দৌড়ায় শাড়ি পরি এক মিনিটে। এখন আমি শাড়ির কুচিটা দেখেন ঢিং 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 করে দিয়ে দিব। আর এই শাড়িগুলো পরতে অনেক আরাম। আমার না এই শাড়িটা পরে লাইভ করার কথা ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে এই শাড়িটা মাত্র আমাদের কাছে আছে 3 পিস। এই জন্য রিয়াদ আমরা বলছে ম্যাডাম এটা 3 পিস আছে, এটা পরে আর লাইভ করেন না। শাড়িটা মাত্র 3 পিস আছে এটা আমাদের। বাট আমার না শাড়িটা এত পছন্দ হয়েছে, আমি বলছি যে এটা আমি পরবোই পরবো, পরবোই পরবো। ও এটা আমার জন্য ব্লাউজ বানায় রাখছে। বাট শাড়িটা খুব পছন্দ হয়েছে আমার। রিয়াদ ফ্যানটা একটু অফ করতে হবে, নাহলে কুচিগুলো আওলায় যাবে। কুচিগুলো সেটিং করা পর্যন্ত ফ্যানটা একটু অফ রাখো। এই শাড়িটা খুব সুন্দর জানেন। এগুলার নাম হচ্ছে সেমি গাদোয়াল, না না sorry half silk Gadwal, half silk Gadwal.
জি ম্যাম, half half এটা Madam আমি দিচ্ছি
Riya দাঁড়াও, কুচিটা একটু ধরা লাগবো বায়না লক্ষ্মী, ধরো ধরো, এটা এটা ভিতরে ভিতরে, এটা ভিতরে হ্যালো।
এটা
হ্যাঁ হ্যাঁ এবার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, এই তো very good boy. Okay okay okay, সারো সারো সারো। ওকে, এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি। আর এই হাফ সিল্ক গাদোয়াল শাড়িগুলো পরতে না খুব আরাম, বুঝছেন, পরতে খুবই আরাম। এই শাড়িটা বিশ্রায় নিয়ে এসে আমার গেঞ্জি দাঁড়িয়ে এটা বসো ব্যাগে।
জি জি আপনার
শাড়িটা খুব সুন্দর বুঝছেন, এই শাড়িটা দেখতে অনেক সুন্দর। যারা যারা এটা নিতে চান, উফ দেখেন পুরো লুকটাই চেঞ্জ হয়ে গেল না? একটু আগে কিরকম লাগতেছিল আর এখন কেমন লাগতেছে দেখেন। আহ সেই সুন্দর একটা শাড়ি। আমার কাছে সেফটি পিন আছে, দাঁড়ান। আমার কাছে সেফটি পিন আছে, আমি একটু সেফটি পিনটা লাগাই নিই। এই শাড়িটার দামও অনেক কম, হ্যাঁ এই শাড়িটার দামও অনেক কম। ওকে, এই শাড়িটার দামও অনেক কম। হ্যাঁ এটার দাম কত রিয়াদ? পাইছো শাড়িটা? অনেক সুন্দর একটা শাড়ি, ব্ল্যাক কালারের মধ্যে।
যেটা বলতেছিলাম, রিয়াদ একটা ড্রেস দেখাইতেছিল না, এটার একটা কালার দেখাইতেছি। এই ড্রেসটা আমরা লসে 1550-এ ছাড়ে দিছি। যা লাগবে নিয়ে নিন। সিল্কের মধ্যে পার্টি ড্রেস, খুবই সুন্দর, খুবই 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 সুন্দর। দেখেন এটা হচ্ছে এটার সালোয়ার, হ্যাঁ সরি দোপাট্টাটা দেখেন, দোপাট্টার মধ্যে এরকম করে স্টোন বসানো আছে, সিকোয়েন্স বসানো আছে ছোট ছোট করে। আর এটা হচ্ছে এটার আপনার ধুতি স্টাইলের সালোয়ার, ধুতি স্টাইলের সালোয়ার কটন। প্রাইস is only, এটার ধুতি স্টাইলের সালোয়ার, হ্যাঁ 1550 টাকা লস প্রাইসে আমরা এটাকে ছেড়ে দিচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে খুব গ্লসি টাইপের একটা ম্যাটেরিয়ালস, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, একদম গ্লসি। এটা এক পিসও থাকবে না, এক পিসও থাকবে না, খালি আমারটাই দাও, আমারটাই দাও। অনেক সুন্দর, অনেক সুন্দর একটা, অনেক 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 সুন্দর একটা। দেখেন যার এটা লাগতেছে 1550 টাকা নিয়ে নেবেন চোখ বন্ধ করে। আমার পরা শাড়িটা একটু বের করো তো, আমার পরা শাড়িটা এটা এটা এগুলো কত করে জন্য দিছি এই গাদোয়ালগুলো?
2750।
হাফ সিল্ক গাদোয়াল, একটু ফ্যানটা ছাড়া গরম লাগতেছে। এই শাড়িগুলো 2750 করে, ব্লাউজ পিস সহ, হ্যাঁ ব্লাউজ পিস সহ এগুলো হাফ সিল্ক গাদোয়াল, অনেক সুন্দর। কালো শাড়িতে সুন্দর লাগছে। সালমা বেগম আপু thank you so much. এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার, হ্যাঁ আমার পরা শাড়িটার কালার, আঁচল সহ। আর এগুলোর সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, হ্যাঁ এই সবগুলো শাড়ির সাথে রানিং এ ব্লাউজ পিস আছে, হ্যাঁ এটা আমার পরা শাড়িটার খুব সুন্দর একটা কালার। এগুলো হচ্ছে হাফ সিল্ক গাদোয়াল 2750 করে, হ্যাঁ প্রত্যেকটা কালার সুন্দর, 2750 করে অনলি, হ্যাঁ 2750 করে। এক পিস করেই আছে, যার লাগবে সেটা নিয়ে নেন। এই কালারটা খুব সুন্দর একটা বাসন্তী বাসন্তী কালার, সাথে গোল্ডেন কালার জরি সুতার কাজ করা আছে। এরপর আসেন আমারটার মধ্যে হালকা একটা পার্পলিশ একটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ ওয়াও জোস একটা শাড়ি, হ্যাঁ মাশাআল্লাহ। এটা যার লাগে সে এটা নিয়ে নেবেন। এটা হচ্ছে এটার ব্লাউজ পিস সহ, হ্যাঁ রানিং এ প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। দেখছেন এটা হচ্ছে আমারটার কালার। এগুলো 2750 করে নেবেন, এক পিস করে আছে, যা লাগে সেগুলো নিয়ে নেবেন। এগুলো 4500 টাকা শাড়ি, এগুলো আমরা অফারে 2750 টাকায় দিয়ে রাখছি। অনেক সুন্দর শাড়ি, দেখছেন শাড়িটা এরকম সেট হয়ে থাকবে, জাস্ট আমারটা যেরকম পরছে না এগুলো আমারটার মতোই কালার, এক পিস করে আসছে, এই জন্য আমি বেশি সময় নিতেছি না। ধরবো আর ফেলবো, হ্যাঁ ধরবো আর ফেলবো। ইস মেরুনটা আরো বেশি সুন্দর, দেখছো মেরুনটা পরলে কি যে লাগবে আপু, দেখেন মেরুনটা পরলে আরো দারুণ লাগবে। এক পিস আছে, এক পিস আছে, ধরবো আর ফেলবো, যার লাগবে সে নিয়ে নিতে পারেন। 2750 টাকা শুধুমাত্র ব্লাউজ পিস সহ, হ্যাঁ অনেক সুন্দর, অনেক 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 সুন্দর, যা লাগে সেটা নিয়ে নেবেন। এইটা দেখেন, হ্যাঁ অনেক সুন্দর এইটা দেখেন, আরেকটা সুন্দর একটা কালার, মাই গড, প্রত্যেকটা কালার দেখছেন, দেখেই ভালো লাগে। অনলি 2750 করে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, যার যেটা লাগে সে এটা। হ্যাঁ, ওয়াও, এক্সেলেন্ট। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ, এটাও দেখেন ব্লাউজ পিস সহ, এগুলো রানিং এ ব্লাউজ পিস আছে, রানিং এ ব্লাউজ পিস আছে। খুব সুন্দর শাড়িগুলা, কালারটাও সুন্দর, এই কালারটাও জোস লাগতেছে। And this is beautiful black, যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো আমি পরেই আছি, এটা দেখানোর কিছু নাই, এক্স্যাক্টলি আমার পরাটা এটা 2750 টাকা করে, যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। আপনি যেইভাবে পরেন এইভাবে ভালো লাগবে শাড়িগুলো, ব্লাউজ পিস সহ। সো এই হচ্ছে অবস্থা। এই লাইভে যা দেখাচ্ছি সবই ডিসকাউন্টের, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন, সবগুলো অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আমার পরা শাড়িটা খুব সুন্দর guys, don't miss and thank you so much. Bye bye, কালকে আবার Live হবে র্যান্ডম, একটার পর একটা। সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমার নামে আইডি খুলে ফেক আইডি খুলে নকল বিকাশ, আমি জানি এগুলো। কানিস্তানি আপু বিশ্বাস করবেন, আমরা কোনো বিকাশ নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, সাবেদুরা খাতুন রেশমা আপু, বাই বাই, আল্লাহ হাফিজ, বাই বাই।